আমার হাতে দেখতে পাচ্ছেন পান্ডা ছয় ভোল্টের একটি ব্যাটারি। এই ব্যাটারিগুলা সাধারণত আপনার রিচার্জেবল ফ্যানের ভিতরে ব্যবহার করা হয়ে থাকে। এই ব্যাটারি দিয়ে অনেকে আবার ফ্যান তৈরি করে থাকেন, যেটা আপনার এই ব্যাটারিগুলা সঠিকভাবে চার্জ করতে পারেন না। আবার বারো ভোল্ট চার্জার দিয়ে আপনি চার্জ করলে বেশি চার্জ হয়ে গেলে ব্যাটারিগুলো অতি সহজেই নষ্ট হয়ে যায়। তাই এই ব্যাটারির চার্জিং সমস্যার জন্য আমরা একটি সার্কিট নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এই সার্কিটটি আপনার power supply. এই সার্কিট দিয়ে এই এই ব্যাটারিটি চার্জ করলে পুরোপূর্ণ চার্জ হবে এবং সম্পূর্ণ চার্জ হবে। দেখেন এই চার্জার সার্কিটটির এদিকে আপনার এসি দুশো বিশ ভোল্ট ঢুকবে, আর এদিকে আপনার ব্যাটারির ডিসি লাইনগুলা সংযোগ হবে, তাহলে সম্পূর্ণ চার্জ হবে। দেখুন আমরা এদিকে আমরা এসি কট লাগিয়ে নিব। এদিকে আপনার এখানে অন্তে কারেন্ট থাকবে, এদিকে ধরলে অন্তে শর্ট করবে, তাই আমাদের সতর্ক সতর্ক অনুযায়ী কাজটি করতে হবে। দেখুন আমরা এসি লাইনটি লাগিয়ে দিলাম। এখন আমরা দেখি এদিকে কত ভোল্ট আউটপুট দেয়। দেখুন দেখুন আমাদের নয় ভোল্ট আউটপুট দিচ্ছে। আর আমাদের ব্যাটারিটি হলো আমাদের ব্যাটারিটা হলো ছয় ভোল্টের ব্যাটারি। আর যদি এই সার্কিট দিয়ে আমরা যদি চার্জ করে নেই তাহলে আমাদের ব্যাটারিটি পারফেক্টভাবে চার্জ হবে, কোনো সমস্যা হবে না। আর যদি আমার বারো ভোল্ট চার্জার দিয়ে যদি চার্জ করতে চাই তাহলে আমাদের এই ব্যাটারিটি নষ্ট হবার সম্ভাবনা আছে এবং অল্প দিন চলবে। তাই আমরা এই সার্কিটটি ব্যবহার করব। আমাদের সার্কিটটির বাজার মূল্য মাত্র একশো টাকা, একশো আশি টাকায়। একশো আশি টাকায় আপনারা এগুলা ব্যাটারি সুন্দরভাবে চার্জ করে নিতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।